হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন আমি যে আপনাদেরকে লিচু বাগান দেখিয়েছি, এই দেখেন লিচু পাকা শুরু করছে লিচু দেখেন। এই দেখেন, ওই এটা নেট দেওয়া রয়েছে তাই দেখানো যাচ্ছে না। এদিকে আছে, এই দেখেন কত লিচু দেখেন, এটা কম পাকছে। আর এটা দেখেন সেই মেলা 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 লিচু দেখেন, লিচু বাগানে এসে লিচুর গিয়াই দেখেন কার কার জিহ্বায় পানি আসছে বলেন। এই দেখেন লিচু যদি খেতে চান তাহলে আমাকে অ্যাড্রেস দেবেন, ঠিকানা দেবেন, লিচু পাঠিয়ে দেবো। দেখেন অনেক লিচু, অনেক লিচু, দেখেন ভিতরে দেখানো যাচ্ছে না, অনেক স্বাদের লিচু, অনেক বড় বড়।
খুব সুস্বাদু লিচু,
এই দেখো বোম্বাই লিচু এটা।
বরেন্দ্র মাটি কিন্তু খুব সুস্বাদু।
এই দেখো, এই দেখো লিচু, বরিন্দা মাটির লিচু দেখো। এই দেখেন আব্বু ওগুলা করে না, তুমি শুধু শুধু খাবা না, ওগুলা করে না। পুরা পাশ দিয়ে লিচু, এদিকেও আসো দেখো, এই দেখো লিচু, লিচু। এই যে এগুলা এগুলা রোদ পড়ছে তো তাই একটু বেশি লাল হয়েছে। এই দেখো, এই দেখো লিচু, দেখো লিচু, সেরকম লিচু। নেট উঠানো যাবে না, উঠাইলে কি হবে। এদিকের গুলো পাকছে মনে হয়,
পাকেনি, খালি কালার এসেছে তাই।
কালার আসছে।
হ্যাঁ, আর কিছুদিন পর হয়ে যাবে।
পাকটাও 2-4 দিন লাগবে। এই যে এই যে এগুলো কালার আসছে, এগুলো কালার আসছে, এই যে এদিকে কালার আসছে লিচু।
100 100। এখন এখন কালারটা খাওয়া দেখার মতন হয়েছে। হুম, একটু এগিয়ে যান।
এই দেখো লিচু, এখানে কত সুন্দর দেখো লিচু।
হুম,
কার কার মনে নেট উঠাইলে সেরকম লাগবে, কিন্তু নেট উঠানো যাবে না,
নেট উঠালে আবার ঢাকতে আবার ঝামেলা হবে।
আবার ঝামেলা হবে। এই দেখো লিচু, সেরকম লিচু। কেউ যদি খেতে চাও তাহলে চলে আসো, বাগান দেখে দেবো, আপনারা এসে খাবেন।
বাগান বাগান
এই দেখো লিচু, এই দেখো লিচু, লিচু পুরা। বগুলা গিয়া করে না, চিকেন, চিকেন মানে মুরগি ঢুকাচ্ছে।
চিকেন
এই দেখো লিচু,
মুরগি
অনেক লিচু। এটা সহ হলো 300 টাকা, 100 লেবু 300 টাকা।
চিকেন
এই দেখো বৃষ্টি নাই তো, বৃষ্টি হলে আর একটু ইয়ে হতো, পুষ্ট পুষ্ট হতো।
মোটর পানি, মোটর সাথে পানি ব্যবস্থা আছে।
এই যে দেখো কাছ থেকে দেখো, এইদিকে এই দেখো লিচু। কার কার খেতে মন চাইতেছে লিচু? লাল দেখে একটা খাই ভাই,
জি, খান খান, সেই স্বাদ।
চিকেন কই
সেই স্বাদের লিচু। এই যে দেখো মাংস ভর্তি লিচুর।
আর মুখে মুখ ভর্তি রস হবে।
মাংস।
সে স্বাদ।
এটা একটু বাইর করে দেখেন, অল্প অল্প করে বাইর করে দেখেন।
এই যে দেখো এটা,
সবগুলো বাইর করা যাচ্ছে না, তারপর একটা বাইর করলাম।
এই যে লিচু,
এটা রসে ফাটে গেছে। এটা খালি কি বল রসে ফাটে গেছে।
এই দেখো লিচু, লিচু বোম্বাই লিচু, টাটকা মেডিসিন ছাড়াই লিচু। দেখো
সরাসরি গাছ।
অনেক লিচু। যদি খেতে চান তাহলে আমাকে ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, লাইক শেয়ার তো অবশ্যই করবেন। লিচু পাঠিয়ে দেবো আপনাদের। অনেকগুলা লিচু গাছ দেখেন, সেই স্বাদের লিচু, দেখলে জিহ্বায় পানি আসে। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।